Good evening everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও মোটামুটি ভালোই রয়েছি। আজকে সন্ধেবেলা আবারও মা আর মেয়ে আমরা দুজন মিলে তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম। আজকে সারাদিন আমি কি করি না করি তোমাদের সঙ্গে আজকে সেটা আমি শেয়ার করব না। আজকে রয়েছে একটা সন্ধেবেলা টিফিন রেসিপি। তো সেটাকে বানাবে জানো? বানাবে আমার কর্তা মশাই, মানে আমার বর। তো চলো দেখা যাক আজকে সন্ধেবেলা আমার আর মেয়ের আবদারে বর কি বানায়।
মামামকে পড়িয়ে উঠলাম সবে, তো অনেকক্ষণই পড়াতে বসিয়েছি, প্রায় বিকেলবেলা পাঁচটা থেকে পড়ালাম, এখন আটটা বাজে। যাই হোক, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু নিজের মা জল ঘাটিস না, কিছু বানিয়ে খেতে একদমই ইচ্ছে নেই। তো আজকে বর বাড়িতে আছে, ওরও স্টুডেন্টদের যেহেতু পরীক্ষা, তো আজকে বিকেলের ব্যাচটা মানে আটটার ব্যাচটা পুরো বন্ধ। তো ওকে গিয়ে বলি যে দেখি কিছু বানিয়ে খাওয়াই নাকি। তো চলো দেখা যাক আজকে বরের হাতে রান্না খাওয়ার ভাগ্য হয় কিনা। অনেকক্ষণ ধরে খুব খিদে পেয়েছে, কিছু খাওয়াবে? আজকে তোমার ছুটি।
আজকে আমার পড়ার ব্যাচ বন্ধ আছে।
হুম হুম
আমি একটা প্ল্যান করেছি যে আমি নিজের হাতে একটা জিনিস রান্না করে আমরা সবাই মিলে খাবো।
হ্যাঁ হুম
সেই আইটেমটা হচ্ছে egg egg chicken prawn chowmein
কি খাওয়াবো? ও এগ, আবার চিকেন, তারপর আবার প্রন, মানে তিনটে মিক্স দিয়ে আজকে চাউমিন।
mix করে আজকে একটা চাউমিন, যেটা আমাদের আজকে রাতের ডিনার।
ও ডিনার একদম।
যারা যারা দেখছো তারা তারা কিন্তু শুধু দেখবে, আসবে না।
আসবে
পরিমাণ অল্প বানাবো, একদম দেখবে, শুধু বাড়িতে বানাবে, নিশ্চয়ই টেস্টি হবে
আর কেউ যাতে হাসে না তোমার বানানো দেখে, তাই তো?
একদম।
তো চলো, বলা মাত্র মানে ও রেডি হয়েই বসেছে। তো আমরা একদম বাঙালি মতে বটিতে সবজি কাটি ভাই, তো সবকিছু কি কি ও দিয়ে বানাবে, তো সেগুলো দেখো নিয়ে বসে পড়েছে, অলরেডি কাটাকাটিও শুরু করে দিয়েছে। তো অনেকেই আমাকে বলে যে আহ তোমার বর রান্না করতে পারে, মানে তোমার তো চাপ নেই, রান্না করতে পারে, কিন্তু টাইমের অভাবে সেরকম ভাবে করে যে খাওয়ানো হয় না। তো আজকে যেহেতু একটু ফ্রি ছিল, তো খিদেও ভীষণ পেয়েছে, আর চলো এই সৌভাগ্যটা আজকে হয়েই গেল। তো প্রথমেই আমরা সবজি টবজিগুলো কাটছি, সেগুলো আগে কাটাকাটি করে নিই, দেন একদম মেন পর্বে চলে আসবো।
তো এই যে দেখো খুব সুন্দর করে যেগুলো দিয়ে চাউমিন বানানো হবে সেগুলো কাটাকাটি করছে। আমার বর কিন্তু ভীষণ সুন্দরভাবে সবজি কাটতে পারে, জানো তো, আমার থেকেও সুন্দর ও সবজি কাটে। আর যে কোনো রান্না রান্না করার পর সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ডেকোরেট করে পরিবেশন করতে ও আমার থেকেও এক্সপার্ট। আসলে একা হাতে আমি ভিডিও করে সবটা করে লাস্টে আমার এনার্জি থাকে না, তো ও যদি থাকে তাহলে আমাকে একটু হেল্প করে আর কি। তো যাই হোক, অনেকেই ভাববে চাউমিন আর এমন কি, তো রেগুলার খাবার, কিন্তু আসলে সেটা না। কারোর কাছে আবদার করছি আর কেউ ভালোবেসে সেটা রান্না করে খাওয়াচ্ছে, সেটার মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ থাকে, তাই না? একসঙ্গে থাকতে গেলে কত কিছু হয়, কিন্তু এই ছোট ছোট ভালো ভালো মুহূর্তগুলো জীবনের স্মৃতির পাতায় সারা জীবন থেকে যায়। দিনগুলো চলে যায়, কিন্তু স্মৃতিগুলো যখন মনে করা যায়, ভালো স্মৃতিগুলো দেখবে খুব আনন্দ লাগে। তো এই যে দেখো, ও এদিকে সমস্ত প্রিপারেশন শুরু করে দিয়েছে। আর যে সমস্ত মহিয়সী নারীরা ভাবে যে আমরা সারাদিন শুধু ভিডিও, ব্লগ, টিকটক করেই কাটাই, সেই সমস্ত মহিয়সী নারীরা একবার একদিন হলেও আমাদের বাড়িতে এসে দেখো যে আমাদের সারাদিনে কতটা হ্যাট্রিক থাকে, কি কি সামলে মানে জুতো সেলাই, চণ্ডীপাঠ সবটা করে তারপরে নিজের জন্য আমরা একটু টাইম পাই। এমনও দিন আসে যে নিজের পরিচর্যা করার সময়টুকু হয়ে ওঠে না। মানে আমার যেমন কদিন ধরে নিজেকে পাগল পাগল দেখতে লাগছে, এতটা কাজের প্রেশার, তারপর মেয়ের পরীক্ষা চলছে, মানে নিজেকে একটু যে পরিপাটি করব সেটারও টাইম খুঁজে পাচ্ছি না। কিন্তু অনেকে মনে করে আমাদের কোনো কাজই নেই। তো যাই হোক, সেই সমস্ত লোকেদের কথা কানে নিয়ে লাভ নেই, কানে নিলে চলবে না, নিজের ভালো লাগাটাকে সাথে নিয়েই জীবনে এগিয়ে যেতে হবে। তো আমার বর অনেক সময় ক্যামেরার সামনে আসতে চায় না, মানে ও একটু হেজিটেট করে। তো আজকে জোর করেই নিয়ে এসেছি। আমার ভিডিও করা যে পছন্দ না সেটা একদমই না, কিন্তু ও বলে তুমি করো, আমি ক্যামেরার সামনে ঠিক কমফোর্টেবল না। তো যাই হোক, আজকে লজ্জা কাটিয়ে ওকে জোর করেই একরকম আমি ভিডিওটা মানে করতে বললাম, ক্যামেরার সামনে আসতে বললাম। তো এই যে দেখো এদিকে চাউমিনের সমস্ত সবজি ভাজা, চিকেন কষানো সমস্ত কিছু হয়ে গেছে। এবার চাউমিনগুলো দিয়ে ভালো করে এটাকে মিক্স করতে হবে। খুব সুন্দর কিন্তু স্মেল বেরিয়েছিল জানো তো। আমার বর খুব একটা খারাপ রান্না করে না, তো ওর বন্ধু বান্ধব বাড়ির সবাই অনেক সবাই জানে যে ও রান্না করতে ভালোবাসে। তো সময়ের অভাবে এখন একদমই হয়ে ওঠে না। আর এই যে দেখো আমাদের চাউমিন রেডি। যে কোনো রান্না রান্না করার পরে যে বাচ্চাটাকে মানুষটাকে খাইয়ে আমরা সবচেয়ে বেশি আনন্দ পাই সেটা হলো আমার মেয়ে, কারণ ও খেতেও ভালোবাসে আর খুব সুন্দর কমপ্লিমেন্ট দেয়, তাতে ওর খাওয়া দেখে নিজেদেরই অর্ধেকটা পেট ভরে যায়। তো যাই হোক, আজকের ব্লগটা আর বাড়াবো না, অনেক কথা বললাম। তো এই ছিল আজকে আমাদের একটা ছোট্ট আনন্দময় দিনের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, টাটা।